অজু করার পরে আপনি কাপড় চেঞ্জ করছেন লুঙ্গি চেঞ্জ করছেন পাজামা প্যান্ট চেঞ্জ করছেন কোনো অসুবিধা নেই এতে যদি সতর খোলাও হয়ে যায় তার কারণে অজু ভঙ্গ হবে না কারণ সতর উন্মুক্ত করা অজ ভঙ্গের কারণের মধ্যে থেকে একটা না বিধায় এটা অজু ভঙ্গের কারণ হবে না আমরা অনেক মনে করি অজু করার পর হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভেঙে যাবে এটা আমাদের ভুল ধারণা হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে কিন্তু অন্য মানুষের সামনে আপনি হাঁটুর উপরে কাপড় তুলে ফেলেছেন আপনি আপনার রান প্রদর্শন করছেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন কারণ আপনি সতর মানুষের সামনে সেটা ভিন্ন বিষয় কিন্তু এর সাথে সম্পর্ক নাই আমরা আরব দেশে অনেকে প্রবাসীরা যারা আছেন তারা দেখেন অনেক অ্যারাবিয়ানরা এমন ভাবে রান টান সব দেখা যায় তো কোনো কোনো মাঝাবে রান সতরের অন্তর্ভুক্ত না তারা সে অনুযায়ী আমল করে কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী এবং আমাদের মত হল যে রান সতের সতেরোর অংশ এবং হানাফি যাবেও তাই সেই জন্য রান বা হাঁটুর উপরের অংশ যেন প্রদর্শন না হয় সেটা সবসময় খেয়াল রাখতে হবে ও থাকুক আর